কারো বয়স পঞ্চাশ তো আবার কারো বয়স পঁয়তাল্লিশ, কিন্তু Bollywood তারকাদের ফিটনেস দেখলে বয়স বোঝার কোনো উপায় নেই। নিজেকে ফিট রাখার জন্য নিরন্তর চেষ্টা করেন Bollywood এর এই তারকারা। কিন্তু কিভাবে নিজেদের এত ফিট রাখেন তারা জানেন কি? কোন ওয়ার্কআউট করে মধ্যবয়স্ক এই তারকারা নিজেদের রাখেন অল্প বয়সীদের মতোই ফিট? চলুন জেনে নেওয়া যাক Bollywood এর কোন তারকারা কিভাবে নিজেদের ফিটনেস মেনটেন করেন। মালাইকা অরোরা প্রায় পঞ্চাশের দোরগোড়ায় পৌঁছে গেলেও মালাইকা এখনও ফিটনেসের দিক থেকে দশ গোল দিয়ে দেবেন যে কোনো নায়িকাকে। নিজেকে ফিট রাখার জন্য মালাইকা যোগ ব্যায়ামের উপরই বেশি ভরসা রাখে। তবে শুধু শারীরিক ফিটনেসের জন্য নয়, তিনি মানসিকভাবে সুস্থ থাকার জন্য যোগ ব্যায়াম করেন। কারিনা কাপুর হিন্দি সিনেমার জগৎ Bollywood এ জিরো ফিগারের ট্রেন্ড এনেছিলেন অভিনেত্রী কারিনা কাপুর। দিনের শুরুতেই হাঁটা দিয়ে শুরু হয় তার। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট করে হাঁটেন। এছাড়া সারা বছর কড়া ডায়েটে থাকেন কারিনা। তার পাশাপাশি নিজেকে ফিট রাখতে কিক বক্সিংও করেন এই অভিনেত্রী। কারিনার বর্তমান বয়স তেতাল্লিশ বছর। ইতোমধ্যে দুই পুত্র সন্তানের মা হয়েছেন। সন্তান হওয়ার আগে এবং পরে বেশিরভাগ মেয়েই মোটা হয়ে যান, কিন্তু দুই সন্তানের মা হয়েও তার বর্তমান ফিটনেস দেখার মতো। ক্যাটরিনা কাইফ টাইগার থ্রি সিনেমার অ্যাকশন দৃশ্যে অসাধারণ অভিনয় করে নিজের ফিটনেস লেভেল কতটা উন্নত সেটা প্রমাণ করেছেন তিনি। প্রতিদিন সুষম আহার খাওয়ার পাশাপাশি ওয়ার্কআউট করে নিজেকে এতটা সুন্দর করে রেখেছেন ক্যাটরিনা। এর পাশাপাশি ক্যাটরিনা তার রুটিনে ডান্স, পিলাটিস, যোগ এবং স্ট্রেংথ ট্রেনিং এর মিশ্রণে রাখেন। হৃতিক রোশন ফিটনেসের দুনিয়ায় নিজেকে এক আলাদা জায়গায় নিয়ে গিয়েছেন গ্রিক দেবতা খ্যাত অভিনেতা হৃতিক রোশন। ওয়েট লিফটিং এবং নির্দিষ্ট কিছু শারীরিক ব্যায়ামের মাধ্যমে নিজেকে পঞ্চাশ বছর বয়সে এত সুন্দরভাবে ধরে রেখেছেন হৃতিক রোশন। প্রতিদিনের খাবারে যতটা সম্ভব শাকসবজি এবং ফলমূল খান তিনি। হৃতিকের ফিটনেস এখনও নামি দামি তারকাদের ডিপ্রেশনের কারণ। টাইগার শ্রফ টাইগার নিজেকে ফিট রাখার জন্য মূলত নির্ভর করে থাকেন ক্যারাটের ওপর। ব্ল্যাক বেল্ট প্রাপ্ত এই অভিনেতা এখনও প্রতিদিন ক্যারাটে প্রশিক্ষণ নেন, যাতে নিজেকে ফিট রাখতে পারেন তিনি। জাহ্নবী কাপুর শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুর তার শরীরকে ফিট রাখার জন্য স্ট্রেচিং এবং ট্রেডমিলে জোর দেন। এছাড়া প্রতিদিনের খাবারে যতটা সম্ভব শাকসবজি এবং ফলমূল খান তিনি। দর্শক, আপনার এ বিষয়ে কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে।